শাপলা প্রতীক পাচ্ছেন না এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের প্রধান সমন্বয়কদের নিয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক পাচ্ছেন না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, ইসির কাছে থাকা প্রতীকের নির্ধারিত তালিকায় শাপলা প্রতীক না থাকায় এনসিপিকে বিকল্প প্রতীকের প্রস্তাব পাঠাতে হবে। আজ মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসি সচিব বলেন, আমাদের একশো পনেরোটি প্রতীকের তালিকায় শাপলা নেই। নিয়ম অনুযায়ী রাজনৈতিক দলকে নির্ধারিত তালিকার ভেতর থেকে প্রতীক নিতে হয়, তাই এনসিপিকে অন্য কোনো প্রতীক বেছে নিতে হবে। সচিব আরও বলেন, এনসিপি প্রতীক চেয়ে আবেদন করেছে, কিন্তু তালিকায় শাপলা প্রতীক না থাকায় আমরা তাদের জানিয়েছি বিকল্প প্রস্তাব পাঠাতে। নিষ্পত্তি হবে ইসি ও দলের সম্মতিতে। প্রসঙ্গত, সম্প্রতি নির্বাচন কমিশন তাদের তফসিলে নতুন করে ছেচল্লিশটি প্রতীক যুক্ত করে। এই ছেচল্লিশটি প্রতীক যুক্ত হওয়ার আগে ইসির তফসিলে উনসত্তরটি প্রতীক ছিল। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী একশো পনেরোটি প্রতীক আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য পাঠানো হয়। আইন মন্ত্রণালয় চাইলে এখান থেকে প্রতীক বাতিল বা নতুন প্রতীক অন্তর্ভুক্ত করতে নির্বাচন কমিশনকে সুপারিশ জানাতে পারে। তবে আইন মন্ত্রণালয় নির্বাচন কমিশনকে কোনো প্রতীক নিয়ে সুপারিশ করেনি।